আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শীত স্পেশাল খুবই মজাদার একটা রুই মাছ দিয়ে টমেটো আলুর ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা ঝোল তরকারি থাকলে তো আর কোনো কিছুরই দরকার পড়ে না। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। রুই মাছ দিয়ে টমেটো আলুটা রান্না করার জন্য এখানে আমি 4 টুকরো রুই মাছ নিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে রুই মাছটাকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু কড়া করেই ভাজতে হবে, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই মাছটাকে ভাজার জন্য চুলায় একটা কড়াইয়ের মধ্যে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। জালটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেই উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। আর চেষ্টা করবেন মাছ ভাজার সময় তেল একটু বেশি করে দিতে, এতে করে কিন্তু মাছ ভাজার কালারটা অনেক সুন্দর আসবে। যখন একটা সাইডের কালার চেঞ্জ হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে যখন মাছগুলো ব্রাউন কালার হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে তুলে নিতে হবে। তারপর যে প্যানের মধ্যে আমি তরকারিটাকে রান্না করব, মাছ ভাজার তেলটাকে আমি সেই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আরও এক্সট্রা 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এই তরকারিটা পেঁয়াজ কুচি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে পেঁয়াজটা পুড়ে কালো না হয়ে যায়। তারপর এখানে অ্যাড করে দেব একে একে যাবতীয় সব মশলাগুলো। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ মাছ ভাজার সময় কিন্তু আমরা লবণটা ব্যবহার করেছিলাম। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ঝাল এবং লবণ আসলে আপনারা কতটুকু খেতে চান সেটা কিন্তু কম বেশি করে আপনারা নিজেরাই অ্যাডজাস্ট করে নেবেন। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মোটামুটি 4-5 মিনিটের মতো মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এতে করে তরকারির কালারটা যেমন সুন্দর আসবে, তরকারি খেতেও কিন্তু হবে বেশ মজার। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 3টা মাঝারি সাইজের আলু। নতুন আলু দিয়ে এই টমেটো মাছের ঝোল তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে যে কি মজা, যারা খেয়েছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। সামান্য একটু পানি দিয়ে ঢাকনাটা দিয়ে আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি।
আর নর্মালি আমাদের বাড়িতে টমেটো আলু দিয়ে মাছটা কিন্তু এভাবেই রান্না করা হয়। জানি না কে কীভাবে রান্না করে থাকেন, তবে এভাবে রান্না করলে মাছটা খেতে কিন্তু বেশ মজার হয়। 4-5 মিনিট কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে সেই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। এমনভাবে পানি দিতে হবে যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায় এবং বেশ একটু ঝোল ঝোল থাকে। ঢাকনাটা দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মাঝে একটু নেড়ে চেড়ে চেক করে দেখে নিয়েছি আলুটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা রুই মাছ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ছোট করে দিয়েছি যাতে করে খুব সহজে গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। শীতের দিনে এরকম টক টক ঝাল ঝাল তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। ঢাকনাটা দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো রান্না করে নিব। যেহেতু টমেটোটা খুবই ছোট করে কেটে দিয়েছি, এই 5 মিনিটের মধ্যেই টমেটোটা কিন্তু গলে যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পর্যায়ে কিন্তু আমার টমেটো আলুর ঝোল একেবারেই রেডি। কালারটা যতটা না সুন্দর এসেছে, খেতে কিন্তু হয়েছিল অসম্ভব মজার। ঢাকনাটা দিয়ে চুলাটা অফ করে এভাবেই কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় দেখতেই পাচ্ছেন তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। শীতের দিনে টমেটো আলু দিয়ে মাছের ঝোল এভাবে রান্না করে খেলে দেখবেন রোজ রোজ এভাবে মাছের ঝোল রান্না করে খেতে ইচ্ছা করবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা রুই মাছ দিয়ে টমেটো আলুর ঝোল তরকারির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।